আটলান্টিক মহাসাগরে নীল জলরাশিতে এমন একটি ভয়ঙ্কর জায়গা রয়েছে যেখান থেকে গত 500 বছরে কয়েক শত জাহাজ, এয়ারক্রাফট, এমনকি মানুষেরাও রহস্যজনকভাবে গায়েব হয়ে গিয়েছে। এই রকম পরিস্থিতি থেকে বেঁচে ফিরেছে এমন মানুষের সংখ্যা নেই বললেই চলে। মায়ামি, পিওরিকো এবং বারমুডার মাঝখানে এই জায়গাটিতে প্রবেশ করলেই কম্পাস কাজ করা বন্ধ করে দেয়। প্রায় 100টিরও বেশি জাহাজ এবং এয়ারক্রাফট এই স্থান থেকে গায়েব হয়ে গেছে, যাদের আজ পর্যন্ত খুঁজেও পাওয়া যায়নি। ইউএসএর ফ্লোরিডা থেকে পিওরিকো এবং উত্তর বারমুডার এই তিনটি অঞ্চলকে একত্রিত করলে একটি ট্রায়াঙ্গুলার শেপ তৈরি করে, আর এই ত্রিভুজ আকৃতির অঞ্চলটি বারমুডা ট্রায়াঙ্গেল বলা হয়। এই অঞ্চলটি প্রায় 5 লক্ষ বর্গ মাইল থেকেও বড়, যেখানে কয়েক শত মিস্টেরিয়াস ঘটনা ঘটে গেছে। এই বারমুডা ট্রায়াঙ্গেলের কাছাকাছি যখন কোনো জাহাজ বা এয়ারক্রাফট আসতো, তাদের সাথে বিভিন্ন ধরনের অদ্ভুত ঘটনা ঘটত। কখনো রেডিও কাজ করা বন্ধ করে দিত বা কখনো কম্পাস। শুধু তাই না, বিভিন্ন জাহাজ ও এরোপ্লেন সাথে সাথে গায়েব হয়ে যেত। আর এই জাহাজ ও এরোপ্লেনে যেসব মানুষেরা থাকতো তারাও পর্যন্ত গায়েব হয়ে যেত। আর এসব রহস্যময় ঘটনা শুরু হয়েছিল 500 বছর আগে। এই জায়গাটাকে বিভিন্ন নামে ডাকা শুরু করে, গ্রেভিয়ার্ড অফ আটলান্টিক মহাসাগর, graveyard sea of doom, Devil's Triangle ইত্যাদি। কিন্তু 1964 সালে প্রথমবারের মতন বারমুডা ট্রায়াঙ্গেলের নামে ডাকা হয়। ডিস্ট্যান্ট গেজির একটি আর্টিকেল পাবলিশের পর এই আর্টিকেলে তিনি বলেছিলেন, ফ্লোরিডার পাশে তিনটি পয়েন্ট দ্বারা একটি অঞ্চল রয়েছে যেখানে অদ্ভুত কিছু অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে। আর সেই আর্টিকেলটি নাম দেওয়া হয়েছিল the deadly Bermuda triangle. তারপর থেকে যখন এই অঞ্চলটি নিয়ে কথা হয়েছে, সবাই এটাকে বারমুডা ট্রায়াঙ্গেল নামেই ডেকেছে। যদি মিস্টেরিয়াস স্টোরির কথা বলি, তাহলে যে ভয়ঙ্কর একটা স্টোরির কথা সবচেয়ে বেশি শোনা যায় তা হচ্ছে অ্যালান অস্টিনের মিস্টেরিয়াস স্টোরি। 1888 সালে ইংল্যান্ড থেকে অ্যালান অস্টিন নামের একটি জাহাজ নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। 2 থেকে 3 দিন ট্রাভেল করার পর এই জাহাজে যে ক্যাপ্টেন ছিল তার নাম গ্রিফেন।
সে একটি শর্টকাট প্ল্যান করেছিল, আর এই শর্টকাটটি বারমুডা ট্রায়াঙ্গেলে পাশ দিয়েই ছিল। অ্যালন অস্টিনের জাহাজটি যখন বারমুডা ট্রায়াঙ্গেলে পাশ দিয়ে যাচ্ছিল, তখন সেখানে আরেকটি জাহাজ দেখতে পাওয়া গেছিল। জাহাজের ক্যাপ্টেন গিফেন আরেকবার ওই জাহাজের সাথে কমিউনিকেট করার চেষ্টা করে, কিন্তু সেই জাহাজটা থেকে কোনো রিপ্লাই আসছিল না। জাহাজটির কাছে গিয়ে ক্যাপ্টেন গ্রিফেন যে দৃশ্যটি দেখেন তার জন্য তারা একেবারেই প্রস্তুত ছিলেন না। জাহাজের ভেতরে কোনো মানুষ ছিল না, কিন্তু জাহাজটি পুরোপুরি অক্ষত ছিল। এমনকি জাহাজের মূল্যবান সম্পদগুলো অক্ষত ছিল, যা দেখে তারা অনেকটা আশ্চর্য হয়েছিল। কারণ ওই সময় জাহাজে পাইরেটের অ্যাটাকে ভয় সব সময় থাকতো, কিন্তু ওই জাহাজটির সাথে তেমন কোনো ঘটনাই ঘটেনি। ক্যাপ্টেন গিফেন সিদ্ধান্ত নিলেন যে তিনি তার কিছু ক্রু মেম্বারদের ওই জাহাজে পাঠাবেন, যাতে তারা ওই জাহাজটিকে নিউ ইয়র্কে নিয়ে যেতে পারে। প্ল্যান অনুযায়ী অ্যালেন হোস্টিং এবং ওই জাহাজটি একসাথে নিউ ইয়র্কের দিকে চলতে থাকে, কিন্তু হঠাৎ করে এক সামুদ্রিক ঝড় এসে পড়ে। ঝড়ের কারণে দুটি জাহাজ একসাথে চলতে পারছিল না, আর কিছুক্ষণ পরেই ওই জাহাজটি আর দেখাও যাচ্ছিল না। ঝড় শান্ত হওয়ার পর ক্যাপ্টেন গ্রিফেন ওই জাহাজটিকে দেখতে পান এবং ওই জাহাজটির কাছে গিয়ে যা দেখতে পেয়েছিলেন তা দেখে তাদের মুখের ভাষা হারিয়ে ফেলেছিল। জাহাজটি পুরোপুরি অক্ষত ছিল, কিন্তু মেম্বাররা কেউ ছিল না। আরো অনেকগুলো কাহিনী এই বারমুডা ট্রায়াঙ্গেলকে নিয়ে শোনা যায়, যেমন ফ্লাইট 1945 সালে ইউএসএ 5টি বোমারু বিমান একটি ট্রেনিং মিশন করার জন্য বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে যায়। তারপর আর এই বিমানটি ফিরে পাওয়া যায় না। এই বিমানটিকে খোঁজার জন্য আরেকটি মেরিন এয়ারক্রাফট পাঠানো হয়, আর এই মেরিন ক্রাফট সার্চ মিশন পরিচালনা করতে গিয়ে হঠাৎ করে সেও হারিয়ে যায়। আবার 1918 সালে আরেকটি ঘটনা ঘটে। ইউএস নেভি একটি কার্গো শিপে 300 জন ক্রু নিয়ে বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে যায়। আবার 1967 সালে মায়ামি উপকূলে কাছাকাছি একটি জাহাজ হঠাৎ করে গায়েব হয়ে যায়। এইরকম হাজার হাজার গল্প বারমুডা ট্রায়াঙ্গেলকে নিয়ে শোনা যায়। হ্যারিকেন এলি হিসাবে পরিচিত এই এলাকা দিয়ে বিপজ্জনক ঘূর্ণিঝড়ের পাশাপাশি গালফ স্ট্রিট নামক স্রোত বয়ে যায়। বিশাল শক্তিশালী এই স্রোতের কারণে এখানে দুর্ঘটনাজনিত জাহাজ ও বিমানের ধ্বংসাবশেষ কখনোই একই এলাকায় অবস্থান করে না। শক্তিশালী স্রোতের কারণে তা অনেক দূরে চলে যায়। পাশাপাশি বারমুডা ট্রায়াঙ্গেল এলাকায় সমুদ্রের গভীরতা অনেক বেশি।
গবেষকদের মতে Bermuda Triangle heavy traffic area. যদি জাহাজগুলি মায়ামি থেকে পিউরিকোর দিকে না যায় তাহলে 90% ক্যারিবিয়ান ভ্যাকেশন নষ্ট হয়ে যাবে। আর অতিরিক্ত ট্রাফিক থাকার ফলে দু একটা জাহাজ দুর্ঘটনায় চান্স থেকেই যায়। যদি আপনি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন বিগত 20 বছর ধরে বারমুডা ট্রায়াঙ্গেল ছাড়াও সমুদ্রের অন্যান্য জায়গায়ও নানান দুর্ঘটনা ঘটতে দেখা গেছে। এই রকমই নানান ঘটনা, নানান জায়গা, নানান তথ্য আপনাদের কাছে তুলে ধরব। সবটা জানতে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যে।